নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের আমেজে বাঙালির অতি প্রিয় কড়াইশুটির কচুরি বা মটরশুটির কচুরি কিন্তু অত্যন্ত অনবদ্য। যে কোনো দিন ডিনারে বা ব্রেকফাস্টে যদি হয় এই রকম কড়াইশুটির বা মটরশুটির কচুরি, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। সাথে যদি হয় নিরামিষ যে কোনো তরকারি। তো আমি আজ ফুলকপির রেজালার সঙ্গে এই মটরশুটির কচুরি সার্ভ করেছি। আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত প্রিয় কড়াইশুটির কচুরি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই কড়াইশুটির কচুরি কিভাবে করছি। কড়াইশুটির কচুরি করার জন্য এখানে আমি 500 গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। তো প্রথমেই আমি কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এখানে আমার কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আর এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর 4-5টা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছি। নিয়ে এটাকে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দার একটা ডো বানিয়ে নেব। ময়দা নিয়ে নিয়েছি প্রয়োজন মতন নুন, প্রয়োজন মতন চিনি, সাদা তেল ময়মের জন্য, সমস্ত কিছু আমি অ্যাড করে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। প্রথমে ময়দাটা আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে ঠেসে নেব। ময়দা যত বেশি ভালোভাবে ঠাসা হবে, কচুরি কিন্তু তত বেশি ভালো হবে। আর খুব ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ঠেসে নিচ্ছি 15 থেকে 20 মিনিট সময় ধরে। এদিকে আমি কড়াইশুঁটিগুলো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ওতে আমি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, নুন পরিমাণ মতন, হাফ টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা আমি বাটার সময় দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পেস্টটা খুব ভালো হয়। আর খুব অল্প পরিমাণে জলও অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও পুরটা বানিয়ে নিতে পারেন, তবে ঘিতে যদি পুরটা বানানো হয় তাহলে পুরের স্বাদটা ভীষণই ভালো হয়। আর এতে আমি হাফ টিস্পুন মতন হিং আর হাফ টিস্পুন কালো জিরে অ্যাড করে আমি কড়াইশুটির মিহি পেস্টটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টিস্পুন ছাতু। ছাতু দিলে কিন্তু পুরের টেস্টটা ভালো হয়। তো ছাতুটা দিয়ে আবারও আমি পুরটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যাচ্ছে। এই যে দেখুন, পুরটা কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। জলটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই অবস্থায় কিন্তু কচুরির পুরটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে পুরটাকে নাবিয়ে নেব। পুরটা এমনভাবে করতে হবে যাতে পুরটা একেবারে নরম না হয়ে যায়, একটু শক্ত শক্ত হয়ে যায়। এরপর আমি পুরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর পুরটাকে আমি ঠান্ডা হতে কিছুটা সময় দেব। ঠান্ডা হওয়ার পর আমি পুরটা লেচির মধ্যে ভরে নেব। এই যে দেখুন, পুরটা রেডি হয়ে গেছে। এদিকে দেখুন, ময়দাটাও আমার ঠাসানো হয়ে গেছে আর চাপা দিয়ে রেখেছিলাম। আর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। তো পুরটা যদি নরম থাকে তাহলে কিন্তু লেচির মধ্যে থেকে পুর বেরিয়ে যেতে পারে। আর আবারও একটু ঠেসে নিলাম আমি, অল্প একটু সাদা তেল অ্যাড করে ময়দাটাকে ভালো করে ঠেসে নিচ্ছি। এই যে দেখুন, ময়দাটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে থেকে লেচি করে নেব। আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম মিনিট 15-20 সময় পর্যন্ত। এরপর ঢাকা চাপা খুলে 15 মিনিট পর ফিরে এলাম। ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে থেকে লেচি করে নিচ্ছি ছোট ছোট লুচির আকারে। এরপরে আমি বাটির আকারে তৈরি করে নেব, নিয়ে আমি পুর ভরে নেব। ততটা পরিমাণ পুর দেব যাতে পুরটা বেরিয়ে না যায় বেলার সময়। একদম বেশিও দেব না, আবার কমও দেব না। একটা পুর ভরা হয়ে গেছে, আরেকটাতে আমি পুর ভরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি লেচিটাকে বাটির মতন করে বুড়ো আঙ্গুল দিয়ে বাটির মতন করে নিলাম। তারপরে আমি 1 টিস্পুন পুর দিয়ে এই যে দেখুন লেচিগুলো আমি করে নিয়েছি সব। এরপর আমি কচুরিগুলোকে বেলে নেব। হালকা হাতে প্রেস করে আমি কচুরিগুলো বেলে নিচ্ছি। খুব বেশি প্রেশার আমি দেব না, খুব বেশি প্রেশার দিলে কিন্তু পুর বেরিয়ে যেতে পারে। এমনভাবে বেলতে হবে যাতে পুর বেরিয়ে না যায়। এই যে দেখুন, আমার কিন্তু একটাও পুর বেরিয়ে যায়নি। তো সবগুলো লুচি কচুরি আমি ঠিক এইভাবে বেলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, আর এক এক করে আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একটারও কিন্তু পুর বেরিয়ে যায়নি। প্রতিটা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে।
এই যে দেখুন, সবগুলো কচুরি কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো প্রতিটা কচুরি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর একটাও কচুরি থেকে কিন্তু পুর বাইরে বেরিয়ে যায়নি। ঠিক আমার মতন এইভাবে যদি আপনারা কড়াইশুটির পুর ভরে লেচিতে তারপরে হালকা হাতে প্রেস করে বেলে যদি এইভাবে ভাজেন, তাহলে কিন্তু একটাও কচুরি থেকে পুর বেরিয়ে যাবে না। এই যে দেখুন, আমার কড়াইশুটির কচুরি অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে দেখুন, পুরে ঠাসা কড়াইশুটির কচুরি, পুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেতরে ছিল। এই যে দেখুন, আর খেতেও কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছে, দুর্দান্ত স্বাদের হয়েছে। তো আমার আজকের এই কড়াইশুটির কচুরি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আমি ফুলকপির রেজালার সাথে সার্ভ করেছি। আর যদি ভালো লাগে আমার মতন করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।